আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আমাদের গেমের মধ্যে চলে আসছে obito bundle. আজকে obito bundle বের করব অ্যান্ড দেখবো যে আসলে এর মধ্যে আসলে কি ইভেন্ট দিয়েছে। আমাদের সম্ভবত obito bundle একটা রিং ইভেন্টে দিয়েছে, তো সেটাই দেখা যাক আজকে কত ডায়মন্ড লাগে এটা বের করতে আমাদের। তো যারা যারা ভিডিওটা দেখতেছো অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দাও। আর এখানে obito bundle দেখতে পাচ্ছ, আমাদের ring event, special ring event এর মাধ্যমে আসছে। তো এখানে এক্সচেঞ্জ করার অপশন আছে। তো আমরা কি করব, আমরা এটা এখন বের করবো না, আগে আমরা সরাসরি চলে যাব আমাদের ইন্দোনেশিয়া সার্ভারে। অ্যান্ড ইন্দোনেশিয়া সার্ভারে চলে আসছি আমার আইডি নিয়ে। এখন দেখতে পাচ্ছি আগে আমরা এই সার্ভারে নাকি অল্প ইসে অনেক ভালো ভালো ড্রেস পাওয়া যায়। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছ obito bundle যেটা সেটা এখানে আছে। এটা এটা আমাদের কাছে আছে 10টা টোকেন, আর ফ্রিতে একটা স্পিন এখানে আমরা পাবো। Let's see, দেখা যাক আমরা এটা পার্মানেন্ট বের করতে পারি কিনা মাত্র 10টা টোকেন দিয়ে। কি মনে হয় বের করতে পারবো গাইস? তো ফ্রিতে ফ্রি স্পিনে আমরা দেখতে পাচ্ছ 20টা টোকেন পেয়ে গেছি আমরা। ভাই সাব, ফার্স্ট ফ্রি স্পিনে আমরা 20টা টোকেন এখানে পেয়ে গেছি। এখানে সর্বোচ্চ লিমিট আছে 100 টোকেন পর্যন্ত। তো দেখা যাক আমরা এখানে কি সিঙ্গেল স্পিন করে দেখি। সিঙ্গেল স্পিন 3টা দিচ্ছে, খারাপ না, আমাদের 60টা টোকেন হয়ে গেছে। এন্ড আবার আমরা 20টা, হ্যাঁ, সিঙ্গেল স্পিন দেবো। সিঙ্গেল স্পিন দিয়ে দেখা যাক। এন্ড এবার কিন্তু আমাদের লস হয়ে গেছে, আমাদেরকে একটা দিয়েছে। এন্ড দেখা যাক এবার কয়টা হয়, এবার কয়টা দেয় আমাদেরকে। এবারও একটা দিচ্ছে, এবারও পুরো লস প্রজেক্ট হয়ে গেছে। এন্ড আমরা আবারও ট্রাই করবো সিঙ্গেল স্পিন দিয়ে এটা পাওয়ার জন্য। এবার 20টা দিছে, এবার লাকটা অনেক ভালো, যাক ভালোই হয়েছে। এন্ড আরো একটা সিঙ্গেল স্পিন আমরা দিব এখানে। এন্ড দেখা যাক যে আমরা এটা বের করতে পারি কিনা। এবার কিন্তু আমাদের লস প্রজেক্ট হয়ে গেছে। এখানে আমরা সরাসরি 5 স্পিন করে দেবো। আমাদের কাছে এখন একটা দুইটা, ভাই এটা তো পুরো লস প্রজেক্ট হয়ে গেল, এটা পুরোটাই লস প্রজেক্ট হয়ে গেছে। আমাদের কাছে 90টা আছে, আমরা এটা পাইনি। এন্ড এখানে দেখা যাক যে এইটা তো আছে, অন্যান্য প্রাইস পুলে এক্সচেঞ্জ করার সুযোগ আছে কিনা সেটা আমরা দেখবো। বাট এইটা 150টা লাগবে। আমরা এখানে তো এক্সচেঞ্জ করার মতো আর কিছু দেখতেছি না। আর আমরা দেখতে পাচ্ছি এইখানে একটা এমোট দিয়েছিল, আর এখানে একটা ওয়াল আছে। ওয়ালের স্কিনটা 75 ডায়মন্ড আমরা এক্সচেঞ্জ করতে পারবো। তো আমরা ওয়ালের স্কিনটা অনেক ভালো জোস, তাই আমরা ওয়ালের স্কিনটা নেওয়ার জন্য ট্রাই করব।
যেহেতু আমাদের কাছে 90 টোকেন আছে, সেহেতু আমাদের উচিত ওয়ালটাই নিয়ে নেওয়া। আর ইমোটটা তো লাগবে না, আমরা ওয়ালটা এক্সচেঞ্জ করে নেই। এন্ড দেখতে পাচ্ছ ফাইনালি মাত্র 75টা টোকেন দিয়ে আমরা ওয়ালের স্কিনটা এক্সচেঞ্জ করে নিলাম। আর এখানে আমরা বাংলাদেশ সার্ভারে চলে আসছি। বাংলাদেশ সার্ভারে দেখতে পাচ্ছি এসেই উড়াধুরা স্পিন শুরু হয়ে গেছে। আমাদের কাছে টোকেন ছিল 10টা, 10টা থেকে আমরা 5টা দিয়ে এখানে 13টা টোকেন পেয়ে গেছি ফার্স্ট 5 স্পিনে, এটা খুবই ভালো কথা। অ্যান্ড আমাদের আরো আমরা পুরো 5টা করে স্পিন মারবো। এইবার ও ভাই, এবার 16টা টোকেন দিয়েছে এবার। অ্যান্ড এবার দেখতে পাচ্ছ যে আমাদের 0 ডায়মন্ডে আমরা স্পিন করলাম। অ্যান্ড এখানে আমরা মাত্র একটা পাইছি। আর এইখানে দেখতে পাচ্ছ মাদারা যে বান্ডেলটা, এটা আমার ফেভারিট বান্ডেল। এটা বের করার জন্য 90 ডায়মন্ড একটা স্পিন দিলাম। এন্ড এখানে আমাদের লাকটা খুবই খারাপ ভাই, মাদারা স্পিন দেওয়ার পরে মাত্র 10টা টোকেন দিছে 5 স্পিনে, যেটা ভাই খুবই খারাপ লাগলো, বাট কি করার। এখানে আমাদের 45 ডায়মন্ডে আছে, 45 ডায়মন্ডে আমরা ট্রাই করব, যেহেতু আমাদের ডিসকাউন্ট আছে। এখানে 10টা দিস, কিরে ভাই একটাও 10টা দেয় নাই, মাত্র 6টা। এটা কোনো কথা? এটা কোনো কথা? যাই হোক, আমাদের ডায়মন্ডটা শেষ আর আমরা বান্ডেলটা বের করতে পারলাম না, এটা আমাদের ব্যাড লাক। আর যারা যারা ভাই ফ্রিতে পাইছো তারা অবশ্যই কমেন্ট করে জানাও যে ভাই তোমরা কত কত টোকেন এর পরে তোমরা এটা পাইছো আর তোমাদের বের করতে কত ডায়মন্ড লাগছে।